কিছুদিন আগে কলিকাতায় আমার ছোট ভাই একটা প্রোগ্রাম করেছিল দেখলেন না আরে সাতাত্তরটা বিজেপি আছে তাদেরকে বাধা দিচ্ছে না রাজ্য সরকার তাদেরকে উপরন্ত আগে চারটে পুলিশ গাড়ি পিছনে চারটে পুলিশ গাড়ি কাঁই কাঁই করে পাহাড়া দিলিয়েছে রাস্তা ক্লিয়ার করে সরো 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 বিশু গুলাবে বিশু গুলাবে বিশু গুলাবে সরো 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 ভুল বলছে নাকি তার বেলায় রাজ্য সরকার লিখে আর যে ছেলেটা মুসলিম হিন্দু দলিত আদিবাসী দেশ সবার জন্য কথা বলে এমন কি আমি তবুও তো একটু রাগে গিয়ে ছোট বড় কথা বলি কখনো রাজ্য সরকার বা সেন্টারের সরকারের বিরুদ্ধে কখনো অবাঞ্ছনীয় কারো বিরুদ্ধে এমন কথা বলেনি ন কোনোদিন শুনেছেন তার ভাষাই খারাপ তাকে কিন্তু রুকা দেওয়ার জন্যে হাজারও চেষ্টা করলো লাখ লাখ টাকা খরচ করে চেষ্টা করলো রুকে দিবার তবে আমি খুশি হয়েছি আর আলো সন্নতল জামাতের ছেলেদেরকে বলবো তোমরাও শেখো মন খারাপ করো না সেদিনের প্রোগ্রামে নতুন নতুন প্রজন্ম তারা সব নেতৃত্ব দিয়ে বিনা সেনাপতিতেই তারা জয় করে ঘরে ফিরেছে কিছুদিন আগে এই বাংলাতে বিজেপির একজন দায়িত্বশীল ব্যক্তি সে প্রোগ্রামের মধ্যে প্রকাশ্য বলছে বাড়ি বাড়ি অস্ত্র রাখো ধারালো অস্ত্র রাখো তাকে বন্দি করা হবে না তাকে প্রোগ্রাম করতে দেওয়া হবে পূর্ব মেদিনীপুরে শুভেন্দু অধিকারী কিছুদিন আগে টিএমসির খেতেরই ফসলছে টিএমসি তাকে খাইয়ে দাইয়ে মোটা করেছে সেই শুভেন্দু অধিকারী মুসলিম বিদ্বেষী ইসলাম বিদ্বেষী সংবিধান বিরোধী যখন কথা বলবে তাকে আগে পিছু গাড়ি দিয়ে পাহারা দিয়ে রাজ্য সরকার নিয়ে যাবে যাও গিয়ে তুমি বলো তুমি না বললে মুসলমানরা ভয় খাবে না আমাকে তাহলে ভোটটাও দেবে না কথা শুনছেন না শোনেন রে শুভেন্দু অধিকারী তুমি বলো বলে হিন্দুকে তুমি নিয়ে নাও আর মোল্লা কোনো কি ভয় দেখি আমাকে দাও এই যে সেটিং এর রাজনীতি তাদের চলছে আপনাদের এলাকার এই পাশেতে ইসলামের নবীর নামে অপমানমূলক কর্মকাণ্ড করা হয়েছিল ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড হয়েছিল উপরন্ত সেই কাজে যারা করেছে তারা জেল জরিমানা খাইনে নিরীহ মুসলমানগুলো কাছ থেকে ঘরে ফিরছে তাদেরকে কেস দেওয়া হয়েছে এই রাজ্য সরকার মূলত তার আচলের তলায় তার আচলের তলায় আস্তে আস্তে কে বড় করা ষড়যন্ত্র করতে চাইছে তার প্রমাণ আজকে আবার এখানে প্রকাম বাধন পাড়া দিবার ষড়যন্ত্র দিয়ে প্রমাণ করে দিল আমি আপনাদেরকে বলবো এখানে বেশি কিছু আর সময় নেই কথা বলার আমি একটা শুধু আপনাদের কাছ থেকে সাক্ষ্য নিতে চাই সেই সাক্ষ্যটা হচ্ছে এটাই দেশের জন্য সংবিধানের জন্য ওয়াকাবের জন্য মুসলিম হোক হিন্দু হোক আদিবাসী হোক দলিত হোক আমাদের সবাই ভারতীয় প্রত্যেকটা মুসলিম অসহায় ভারতীয়র জন্য আগামী দিন কলিকাতার রাজপথে আপনারা যেতে রাজি হাত লম্বা করে বলুন কারা যেতে রাজি আছে এ হাতটা তুলে রাখবেন হাতটা তুলে রাখবেন অঙ্গীকার করছেন তো হাতটা তুলে রাখেন অঙ্গীকার করছেন তো হাতটা তুলে রাখেন অঙ্গীকার করছেন তো এ অঙ্গীকার যেন মিস না হয় কেন আগামী দিন আমি টার্গেট করেছি কত রুগবে কলিকাতার বুকে বিশ থেকে তিরিশ লক্ষ লোকের একটা জমায়েত করার প্রাণ তৈরি করছি কত রুগবে দেখব সেদিন আমরা কি আপনারা পারবেন না পারবেন না কিন্তু আমরা গাড়ি ভাড়া দিতে পারবো না খাওয়া দিতে পারবো না কেন যারা গাড়ি ভাড়া দেয় খাওয়া দেয় মূলত তারা তোমাদেরকে ভাড়াটিয়া ব্রো করে গোলাম হিসাবে নিয়ে যায় অতএব আমি ও নে দেব না আপনি যাবেন আপনার দেশের ভালোবাসায় আপনি যাবেন আপনার সংবিধানকে বাঁচাতে আপনি যাবেন আপনার শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানের অধিকার চলিবার জন্য আপনি যাবেন আপনার ধর্মীয় স্বাধীনতাকে বাঁচাবার জন্য আপনি যাবেন আপনার বাচ্চার ভবিষ্যৎ এ দেশ ও বাংলার বুকে সুরক্ষিত করার জন্য এর জন্য আমাকে যেমন ত্যাগ করতে হবে আপনাকেও তেমন ত্যাগ করতে হবে আসুন আমরা উভয় ভারতীয় আমরা উভয় মিলে ঐক্যবদ্ধ হই মুসলিম হোক আদিবাসী হোক দলিত হোক সাঁওতাল হোক হিন্দু হোক আমরা ভারতীয় এটা আমাদের দেশ ব্রিটিশরা শাসন করছিল তাদের বিরুদ্ধে মন মন টন টন রক্ত দিয়ে এ দেশকে আমরা স্বাধীন করেছি এ দেশের কেউ হুকুমতে বসবে আজ কালকে চলে যাবে আবার কেউ বসবে কাল চলে যাবে সংবিধান ছিল আছে থাকবে দেশ ছিল আছে থাকবে যারা সংবিধান বিরোধী কথা বলবে দেশ বিরোধী কথা বলবে তাদের এ জনরোষ আমাদেরকে তৈরি করতে হবে জন ঐক্য তৈরি করতে হবে আজকে বড় দুঃখ লাগে একজন বলছে স্বাধীনতা পনেরোই আগস্টের দিন স্বাধীনতার দিন সেটা নাকি স্বাধীনতার দিন নয় এ কথাটা কত বড় দেশের মহানায়ক দেখার অপমান করা বলুন তো ওপরন্ত তার গুণগান সবাই করছে দে রাজ্যও করছে সেন্টারও করছে তার গুণগান তাহলে আজ আমরা কোন জায়গায় যাচ্ছি আমরা বুঝতে পারছি তো আমার অনেক কিছু বলার ছিল দুঃখের বিষয় একটু জামে পড়ে গেছিলাম আর এখানেও তো বক্তব্য এসে দেখলাম সেটিংটাও হয়তো দেরি হয়েছে আর আমি উলবেরিয়া মহাকমিটি এই উলবেরিয়া থানা শাখা কমিটি যারা দায়িত্ব ব্যবস্থাপনায় আছে তাদেরকে বলবো মন খারাপ করো না ধৈর্য হারা হও না বাধাই প্রমাণ করছে তোমরা সত্যের পক্ষে আছো বাধাই তোমাদের আগামী দিন বিজয় দেবে তো যাই হোক আজকে অবশ্যই মানুষ যাচ্ছে মানুষ আগামী দিন আরো জাগবে অন্যায় যুগে যুগে উঠেছে দেখবেন গিলাসে যখন কোনো ঠান্ডা কোল্ড ড্রিঙ্ক চাকবেন কিছু একটা গেঁজা ওঠে কিছুক্ষণ পরে দেখবেন ওটা আবার হুস করে বসে যায় অন্যায় ওঠে ঠিকই কিন্তু সেটা আস্তে আস্তে শেষ হয়ে যাবে আর একটা কথা আপনাদের বাড়ি বাড়ি প্রচার করতে হবে বিশেষ করে অমুসলিম ভাইদের বাড়িতে বিজেপি তাকে প্রমাণ করতে চাইছে আমরা হিন্দু দরদি এটা প্রমাণ করতে হবে রেল বিক্রি হয়ে গেছে চাকরি আমার হিন্দু ভাইদের গেছে এলআইসি বিক্রি হয়ে গেছে চাকরি হিন্দু ভাইদের গেছে এটা প্রমাণ করতে হবে তাদেরকে বুঝাতে হবে যে আপনাদের ঘরে ঠকানো হচ্ছে আজকে দেশে চৌদ্দ থেকে বিজেপি আসার পর কটা অমুসলিম ভাইদেরকেই চাকরি দিয়েছে কটা অমুসলিম ভাইদের কর্মসংস্থান হয়েছে আপনারা তার ডাটা বার করুন মনে রাখবেন এরা সম্পূর্ণভাবে পুঁজিপতি কর্পোরেটদের হাতে পুরো দেশকে বিক্রি করাটা প্ল্যান করছে কিন্তু আমার বলার থাকলেও আমি দুঃখিত নামাজের সম্মানার্থে আমি প্রোগ্রামকে সংক্ষেপ করছি কিন্তু আমি আরও একবার অঙ্গীকার লব। আগামী দিন দেশ বাঁচাতে সংবিধান বাঁচাতে ধর্মীয় স্বাধীনতা নিজেদের দেশের সার্বভৌমত্বকে নিরাপদে আমরা কলিকাতায় যেতে রাজি আছি তো নাকি হাত তুলে বলছেন রাজি আছি তো নাকি আমরা দেখছি কেন্দ্রে বিজেপি সরকার আসার পর থেকে একটার পর একটা দেশের নাগরিকের মধ্যে বিভাজন তৈরি করা সর্বসময় একটা ভেতনা লাগানো দেশের মধ্যে একটা হইচই তৈরি করা দেশের ভাতৃত্বকে নষ্ট করা দেশের সম্প্রীতিকে নষ্ট করা এই রকম একটা ষড়যন্ত্র তারা করেই চলেছে যার প্রমাণ আপনারা নিশ্চয়ই জানেন আমরা দেখতে পাচ্ছি এনআরসির নামে প্রকাশ সেখানে বলা হচ্ছে যে একটা বিশেষ ধর্মীয় মানুষের নাম বলে বলছে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে না যদি কেউ বিদেশ থেকে ভারতে এসে নাগরিক পায় যেমন ধর্মতার বিশ্বাস সে যেমন নাগরিকত্ব পাবে ঠিক নাগরিকত্ব দেওয়া দরকার এটাই হবে দেশের গণতন্ত্র ঠিক তেমনই আমরা দেখলাম কৃষক বন্ধুদের বিরুদ্ধে হঠাৎ করে একটা কালা কানুন তৈরি করলো যে কানুনে ওই আদানি আম্মানি শিল্পপতিরা আরো পতি থেকে আরো বড় হবে আর কৃষক ভাইরা তারা আস্তে আস্তে নিজেকে নিজের সম্পদের ঠিকমতো মূল্য না পাওয়ার জন্য তারা সম্পদে আত্মহত্যা করতে বাধ্য হবে ঠিক তেমনই দু সালের শেষে এটা পঁচিশ চলছে হঠাৎ করে একটা ষড়যন্ত্রের বীজ রোপণ করলো কেন্দ্র সরকার কি ওয়াকাব সংসদীয় বিলের নামে ওয়াকাব অ্যাক্ট বিলের নামে দু হাজার চব্বিশ ওকাব অ্যাক্ট বিলের নামে ওয়াকাব সম্পত্তি মুসলমানদের যে ধর্মীয় একটা অ্যাসেট ধর্মীয় যে আস্থা ধর্মীয় যে বিশ্বাস তার উপরে আঘাত দিয়ে পুরো অকাপ সম্পদকে লুটে দিবার চেষ্টা করলো আমার কমের কজন মানুষ আপনারা অকাপকে জানেন জানি না আমার পূর্বে হয়তো অনেকে বলেছে ওয়া হলো হল ইসলাম ধর্মের ধর্মীয় ব্যক্তিরা আল্লাহ সন্তুষ্টির জন্য আল্লাহ সৃষ্টি সেবার জন্য মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগা খানকা করার জন্য আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর রাহে উৎসর্গ করে দান করে আর এই দানটা কিভাবে হয় লেখালেখুনির ভাবেও হয় মৌখিকও হয় আজকে দু হাজার দু হাজার পঁচিশ 2025 26 এ জানুয়ারি আজকে দিন পর্যন্ত সুপ্রিম কোর্টের আইন আছে কেউ যদি কেউ দান করে ওটাও গ্রান্টেড হবে কিন্তু আমাদের কেন্দ্রে যে সরকার বসে আছে সেই সরকার দেশের menschen যুব সমাজের বেকারত্ব দূর করতে পারেনে না বলেছিল বছরে বছরে দু কোটি করে চাকরি দেব দু কোটি করে চাকরি দিতে পারে না উপরন্ত দেশকে আজকে ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস করছি দেশ ক্ষুধার্ত দিকে বাংলাদেশ পাকিস্তান নেপালের থেকেও আমার দেশ ক্ষুধার্ত দিকে আরো নিচেই নেমে যাচ্ছে দৈনিক আমার দেশের ছোট্ট ছোট্ট বাচ্চারা ভিটামিনের অভাবে মারা যাচ্ছে আমার দেশ ক্ষুধার্ত তালিকায় দৈনিক পিছিয়ে যাচ্ছে আমার দেশের আর্থিক কাঠামো ধ্বংস হয়ে যাচ্ছে আমার দেশের জিডিপি ডাউন হয়ে যাচ্ছে আমার দেশের টাকার ভ্যালু কমে যাচ্ছে আমার দেশে বেকারত্ব যাচ্ছে এই বেকারত্বদের সমস্যা সমাধান কেন্দ্রের অপদার্থ সরকার করতে পারছে না উপরন্ত ক্ষমতার চোরে আইনের মাধ্যম দিয়ে পাওয়ার দিয়ে জোর করে সংবিধান বিরোধী কর্মকাণ্ড করে তারা আজকে চাইছে মসজিদগুলোকে ভেঙে দেবো মাদ্রাসাগুলোকে ভেঙে দেবো দেবো কবরস্থান গুলোকে মিটিয়ে দেবো খানকা গুলোকে মিটিয়ে দেবো আমি একজন ভারতের নাগরিক হিসাবে জানতে চাই আমার দেশের সংবিধানের বিরুদ্ধে গিয়ে কেউ যদি মসজিদ মাদ্রাসা কবরস্থান খানকাকে মিটাতে চায় আমরা জীবনের বুকে তাজা খুন দিতে হলো এদের বিরুদ্ধে লড়াইয়ের রাজিয়া চিনা নাই একদিকে যেমন এই লড়াইয়ে আমার দেশের সংবিধানের একচত রক্ষা করা হবে অপরদিকে আমাদের ধর্মীয় অধিকার বাঁচাবার জন্য লড়াই করতে হবে আজকে বড় আফসোস দুঃখের সাথে বলতে হয় এই জায়গায় প্রোগ্রামটা হচ্ছে আপনাদের একটু কষ্ট হচ্ছে বুঝতে পারছি কেন প্রোগ্রামের জায়গা নয় কিন্তু আমার ভাবতে অবাক লাগছে ছাব্বিশে জানুয়ারি স্বাধীন দেশের প্রজাতন্ত্র দিবসকে লক্ষ্য করে অকাপ বাঁচাবার জন্য অকাপ সংশোধনীয় বিল দু বাতিল করতে হবে কথাটা লিখেছে ঠিকই কিন্তু এখন ইমপ্লিমেন্ট করে তার প্রতিবাদে আমরা মিটিং করছি মাদ্রাসা শিক্ষা বাঁচাবার জন্য অনগ্র শ্রেণী সংখ্যালঘু মুসলিম সম্পদের অফিসি থেকে যে নামকে বাদ দেওয়া হয়েছে এটা অধিকার নিবার জন্য আমরা আন্দোলন করতে নেমেছি অথচ রাজ্য সরকার এবং তার প্রশাসনকে দিয়ে বিভিন্ন ভাবে আহলে সুন্নত আল জামাতের এই প্রোগ্রামকে হ্যারেস করছে কেন রাজ্য সরকার জানে আব্বাস সিদ্দিকী আসলে কেন্দ্রের বিজেপির বিরুদ্ধে বলবে ওয়াকাফের পক্ষে বলবে দেশের পক্ষে বলবে দেশের আদিবাসী দলিত মতুয়া হিন্দু সাঁওতাল ভক্তি যুব সমাজ বেকার যুব সমাজের পক্ষে বলবে তাই কেন্দ্র সরকারের বিরুদ্ধে বলাটা রাজ্য সরকারেরও ঠিক পছন্দ নয় কেন আমরা তো সেটিং এ কাজ করছি আমি বলি শুধুমাত্র মুসলমানকে বোকা বানিয়ে ভোট লব বলে এই সেটিংটা কেন্দ্র সঙ্গে আমার করা আছে যে দাদা কিছু মনে করবে না একটু না বললে মোল্লারা আমাকে থেকে পালাবে আর মোল্লারা যদি এক কাটটা হয়ে যায় তোমার আমার উভয়ের কপালেই কিন্তু ঝুলবে কথা বুঝছেন না বোঝেন এজন্য সেটিং কিন্তু আব্বাস সিদ্দিকি যখন বলবে এটা তো সেটিং এ নয় এটা তো এখান থেকে বলবে আর না হয় আমরা আজকে স্বাধীন দেশের প্রজাতন্ত্র দিবসের দিনে একটা প্রোগ্রাম করব এতে এত সমস্যা কিসের এতে এত বাধা কিসের আচ্ছা আজানটা হয়ে যাক ভাই একশো দেড়শো বছর ধরে লড়াইয়ের পর আমার দেশ স্বাধীন হয়েছে সেই দেশকে আবার ভেতর থেকে আস্তে আস্তে কুড়ি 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 করে খোগলা করা হয়েছে এই ঘাকে মিটাতে গেলে আমাদের ধরো বিশ ত্রিশ বছর ধরে লড়াই করতে হবে আপনারা হাঁপি যাবেন না তো সাক্ষী দিয়ে বলছেন তো লড়াই করবেন তো দেশের জন্য এই যে মসজিদের আজানটা হচ্ছে আজান হোক চান তো নাকি আজকে কখনো খেয়াল করে দেখেছেন অকাপ সম্পদ ওকাব সম্পদ দীর্ঘ স্বাধীনতার পর থেকে কম বেশি সবাই লুটে খেয়েছে কেন্দ্র সরকার সম্পূর্ণ দিতে চাইছে কেন অর্থাৎ আইন তৈরি করে ওটা ওয়াকাফ নয় এটা পরিকল্পনা করতে চাইছে কেন এটা কখনো ভেবে দেখেছেন এই ভারতবর্ষের কেরলে একটা মসজিদ আছে যে মসজিদের বয়স চোদ্দোশো বছর এই ভারতবর্ষের গুজরাটে একটা মসজিদ আছে মসজিদের বয়স তেরোশো বছর এই বাংলায় অনেক মসজিদ আছে যে বয়স আটশো নশো হাজার বছর এই মসজিদ যেখানে হাজার বছর আছে তেরোশো বছর চোদ্দোশো বছর পনেরো বারোশো বছর ধরে মসজিদ আছে তার মানে মসজিদ যখন আছে মুসলমান আছে তার মানে চোদ্দশো বছর তেরোশো বছর এগারোশো বছর হাজার বছর ধরে ভারতের মুসলমান আছে যে দেশে হাজার হাজার বছর ধরে মুসলমান থাকে সে দেশের কখনো মুসলমানকে এনআরসি এনপিআর নামে হুমকি দিয়ে চুমকি দিয়ে ভয় দেখিয়ে তাড়ানো সম্ভব নয় এটা মুদি বাবুরা বুঝে নিয়েছে তাই এদের অস্তিত্বটাকে প্রথম মিটাও এদের মসজিদকে প্রথম দখল করো এদের মাদ্রাসাকে দখল করো এদের খানকাকে মিটাও এদের কবরের স্থানকে মিটাও আইনের মাধ্যম দিয়ে ওগুলোকে কর্পোরেশন কর্পোরেটদের হাতে তুলে ওগুলোকে বিলীন করে দিয়ে ওগুলোকে ভেঙে গুড়িয়ে দিয়ে এদের চান পেহেচানকে প্রথম মিটিয়ে দাও এদের যখন পেহেচান মিটিয়ে যাবে হাজার বছরের মসজিদ থাকবে না হাজার বছরের থাকবে না হাজার বছরের কবরস্থান থাকবে না তখন আমরা বলবো স্বাধীনতার পরে তোমরা এসেছ এদেরকে তখন আমাদের তারাতে সুবিধা হবে তাই আজ আপনাদেরকে বলবো এ লড়াই শুধু রুজি রুটির লড়াই নয় এ লড়াই ভারতবর্ষ আগামী দিন থাকবো না থাকবো না এ লড়াই আমাদের বাচ্চারা রিজেনশন ক্যাম্পে যাবে না স্বাধীনভাবে মাথা তুলে বাঁচবে এ লড়াই এটা সেই লড়াই নেতাজি যদি পুরো দেশবাসীর জন্য লড়তে পারে হাসপাখুল্লাহ খুল্লা যদি পুরো দেশবাসীর জন্য লড়তে পারে তিতুমির যদি ভাবেশ তিতুমির যদি দেশের জন্য লড়তে পারে সিধু কানু যদি পুরো দেশের জন্য লড়তে পারে বিরসা মুন্ডা যদি পুরো দেশবাসীর জন্য লড়তে পারে আমি আপনাকে বলছি আপনি আপনার পরিবার বাচ্চা সন্তানের জন্য আপনি নিজেকে উঠে দাঁড়িয়ে লড়াইয়ের দরকার আছে না নয় কারা লড়াই করতে পারবেন উঠে দাঁড়িয়ে যান কারা লড়াই করতে পারবেন উঠে দাঁড়িয়ে যান তবে এ লড়াই সংবিধানকে মান্যতা দিয়ে হবে কেন আমরা সংবিধানকে বাঁচাবার জন্য এসেছি এ লড়াই সংবিধানকে মান্যতা দিয়ে হবে আজকে বড় দুঃখ লাগে রাজ্য সরকার আজকে রাজ্য সরকার সে ওয়াকা বিলের পক্ষে না দাঁড়িয়ে বলেছিল ওয়াকাফকে সংরক্ষণ করে দেবো বলেছিলেন তো নাকি আজকে আপনাদেরকে একটা ছোট তথ্য দিয়ে যাচ্ছি সময় কম উত্তর চব্বিশ পারগানা আব্বাস আলী গোরাচাঁদ বলে একজন আল্লাহর অলি রয়েছে তিনার নশ বিঘে জায়গা ছিল রাজ্য সরকারের দয়াতে সেই নশো বিঘেটা এখন আছে হচ্ছে মাত্র বিরানব্বই শতক কত বিঘে জায়গা নশ বিঘে জায়গা আছে কত বিরানব্বই শতক তাহলে বাকি জায়গাটা কে ছেড়েছে তাহলে কেন প্রোগ্রামটা বাধা দেওয়া হচ্ছে বুঝতে পারলেন কিন্তু পরও আপনাদের জানাই